বাবু, টুপিটা খুলে নাও, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের সকলকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিও থাম্বনেল ও ইন্ট্রো দেখে তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো যে আজকের ভিডিওটি কোথায় হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অপারেশন সিঁদুর থিম দেখতে আজ তোমাদের Voboghure Sourav-এর গন্তব্য হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ার। তোমরা এই পূজা মণ্ডপে কিভাবে আসবে, শিয়ালদাহ স্টেশন থেকে হাঁটাপথই বা কতটা, ভিড়ই বা কিরকম হচ্ছে, দর্শনার্থীদের মণ্ডপ দর্শনে কোনো রকম অসুবিধায় পড়তে হচ্ছে কিনা, এই সমস্ত প্রশ্নের সাথে আস্ত মণ্ডপটিও তোমাদেরকে ঘুরে দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Voboghure Sourav-এর আজকের ভিডিওটি শুরু করছি শিয়ালদাহ স্টেশন থেকে। দুর্গাপূজা উপলক্ষে শিয়ালদাহ স্টেশনটিকেও আলোকসজ্জায় খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। চলো তাহলে রওনা দেয়া যাক আমাদের আজকের গন্তব্যে। শিয়ালদাহ স্টেশন থেকে সন্তোষ মিত্র স্কোয়ার সোজা পথে গেলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে পায়ে হেঁটে। তবে এখন সেইটাই দেখার যে কোন পথে মণ্ডপ দর্শন করতে দিচ্ছে দর্শনার্থীদের। শিয়ালদাহ স্টেশনের উত্তর শাখা থেকে বেরিয়ে এসে ডান দিকেই তোমরা দেখতে পাবে শিয়ালদাহ মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশনের গা দিয়েই ডান দিকের রাস্তা ধরে আমরা এখন চলে যাব শিয়ালদাহ ফ্লাইওভারের দিকে। তো এটি হলো শিয়ালদাহ ফ্লাইওভার, আর এখানে একটি পোস্টারে সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়ার সাইনবোর্ড দেওয়া রয়েছে ডান দিকে। আমরা ব্রিজের তলা দিয়ে সামনের দিকেই এগিয়ে যাচ্ছি, তবে ব্রিজটা ক্রস করেই এখানে নো এন্ট্রি করা রয়েছে, মানে সোজা পথে সন্তোষ মিত্র স্কোয়ার যাওয়া যাবে না, আমাদেরকে ডান দিকের রাস্তা ধরেই যেতে হবে। পুলিশ কর্তৃপক্ষের দেখানো ঘুরপথেই আমরা এখন এগিয়ে যাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। দর্শনার্থীদের অতিরিক্ত ভিড় এড়াতেই নাকি তাদেরকে এই রকম ব্যবস্থা নিতে হয়েছে। অবশেষে প্রায় আড়াই কিলোমিটারের মতো পথ পায়ে হেঁটে আমরা এসে পৌঁছলাম সন্তোষ মিত্র স্কোয়ারের যে টেম্পোরারি আলোর গেট করা হয়েছে তার সামনে। প্রায় আড়াই কিলোমিটারের মতো রাস্তা পায়ে হাঁটা কিন্তু খুব একটা সহজ কিছু নয়। যারা বয়স্ক অথবা ছোট বাচ্চা সাথে করে নিয়ে আসবেন তাদের ক্ষেত্রে এই পথ হাঁটাটা খুব একটা সুবিধার হবে না। তবে আমার মনে হয় ভিড় এড়ানোর জন্য দর্শনার্থীদের এতটা পথ ঘোরানোর বিকল্প কিছু হলে হয়তো ভালো হতো। সদ্য বছরের বাইশে এপ্রিল দিনটা ছিল মঙ্গলবার। জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার পেহেলগামে পাকিস্তানি সন্ত্রাসবাদীরা আকস্মিক হামলা চালিয়ে ছাব্বিশ জন ভারতীয় হিন্দুকে নৃশংসভাবে হত্যা করে। ধর্ম জেনে জেনে গুলি চালায় তাদের ওপর, মুছে দেয় ছাব্বিশ জন অর্ধাঙ্গিনীর স্মৃতির সিঁদুর। এর তীব্র প্রতিবাদ জানিয়ে গত সাতই মে ভারতীয় সশস্ত্র বাহিনী এক সামরিক অভিযান চালায় পাকিস্তানের ওপর। ভারতীয় বায়ুসেনার সার্জিক্যাল স্ট্রাইক এক রাতে ধ্বংস করে দেয় বেশ কিছু পাক অধীনস্থ জঙ্গি ঘাঁটি। ভারতীয় বায়ুসেনার সার্জিক্যাল স্ট্রাইক এক রাতে ধ্বংস করে দেয় বেশ কিছু পাক অধীনস্থ জঙ্গি ঘাঁটি। এটি অপারেশন সিন্দুর, যার নেতৃত্ব দেন দুই নারী শক্তি, কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভূমিকা সিং। অবশেষে চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারের সেই পুজো মণ্ডপের একেবারে সামনে। মেন গেট পেরিয়ে আমরা এখন পূজা মণ্ডপের সামনে এগিয়ে যাচ্ছি। এবছর নব্বইতম বর্ষে ভারতীয় সেনাবাহিনী ও দেশমাতাকে সম্মান জানিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম অপারেশন সিন্দুর। চলো তাহলে প্রথমে মণ্ডপটি তোমাদের সামনে তুলে ধরা যাক।
বাবু, টুপিটা খুলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকুন।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
जोन से।
অপারেশন সিঁদুর এই থিমটি একটি অসাধারণ সুন্দর লাইটিং শো এর মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন সন্তোষ মিত্র স্কোয়ারের শিল্পী ও কারিগরেরা। তাদের এই উপস্থাপনা যে কতটা সুন্দর তা বলার বাহুল্য রাখে না। চলো এবারে তাহলে মণ্ডপের ভিতরটা তোমাদেরকে ঘুরে দেখানো যাক। এখানে একটি গুহা তৈরি করা হয়েছে, যে গুহার মধ্য দিয়েই আমরা কিন্তু এখন হেঁটে চলেছি প্রতিমা দর্শন করার জন্য। গুহার ভিতরে অন্ধকারের মধ্যে চারিদিকে যে তোমরা জ্বলন্ত মশালগুলি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ইলেকট্রিক আলোরই প্রতিরূপ। এখানে ডান দিকে খুব সুন্দর বৃহৎ একটি মুখশ্রী তৈরি করা হয়েছে, যে মুখশ্রীটি সিঁদুরের লাল রঙে রাঙানো। মাঝে একটি ঝাড়বাতির ন্যায় অপরূপ আলোক ছটা। চারিদিকে আরো অনেক ছোট ছোট নববধূর মুখশ্রী রয়েছে, যেগুলোও কিন্তু সিঁদুরের লাল রঙে রাঙানো। যেহেতু এই থিমটা পুরোটাই নারীর স্মৃতি সিঁদুরকে নিয়ে, তাই এরকম একটি চিত্র মণ্ডপ জুড়ে তুলে ধরা হয়েছে। কাঠামোর চালচিত্র থেকে শুরু করে প্রতিমার বেশভূষা সবেতেই একটা বাঙালিয়ানা ফুটিয়ে তুলেছে সন্তোষ মিত্র স্কোয়ারের কারিগরেরা। অন্যত্র বেশিরভাগ জায়গায় এখন যেমন ট্র্যাডিশনাল ইউনিক প্রতিমা দর্শন করে থাকি, সেখানে সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু একেবারে সাদামাটায় এক অপরূপ প্রতিমা দর্শকদের উপহার দিয়েছে। প্রতিমা দর্শন করে এবারে আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। মণ্ডপ থেকে একেবারে বাইরে চলে এলাম। এবারে তোমাদেরকে এই মণ্ডপ সম্পর্কে অল্প বিস্তর কিছু বলবো। এই মণ্ডপে একটি বিশালাকার পর্বতমালা তৈরি করা হয়েছে, যেখানে দুটি পৃথক সীমান্ত আলাদা করা রয়েছে। আমার বাম দিকে লাল আলোর অংশটি রয়েছে ভারত সীমান্ত, আর ডান দিকে সবুজ আলোয় চিহ্নিত অংশটি রয়েছে পাকিস্তান সীমান্ত। আর এই পুরো শোটি লেজার লাইটিং এর মাধ্যমে এক অসাধারণ কায়দায় দর্শকদের সামনে ফুটিয়ে তোলা হয়েছে। একটা কথা জোর দিয়ে তোমাদেরকে বলতে পারি, একটু কষ্ট করে এলে এই পুজো মণ্ডপ কিন্তু তোমাদেরকে নিরাশ করবে না। আর এই মণ্ডপে দর্শনার্থীদের ভিড়ের কথা যদি তোমাদেরকে বলি, তাহলে ভিড় রয়েছে, তবে ঠেলে ফেলে দেওয়ার মতো নয়। মণ্ডপ দর্শন করে বেরিয়ে এসে বাম দিকের রাস্তা ধরে মিনিট পাঁচেক হাঁটলেই তোমরা কিন্তু আবারও পৌঁছে যেতে পারবে শিয়ালদাহ স্টেশনে। এই হলো সন্তোষ মিত্র স্কোয়ারের গেট। আমরা এখন বাম দিকের রাস্তা ধরে হেঁটে চলেছি স্টেশনের দিকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ভিডিও সম্পর্কে তোমাদের মতামত কমেন্ট করে জানিও। সেই সাথে তোমার পূজা প্রেমী বন্ধুদের সাথে আজকের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। Voboghuresourav ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো পূজা মণ্ডপে নতুন কোনো ভিডিওর সাথে।